আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 1.5 লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ দিব, যেগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, যেখানে ডেল ব্র্যান্ড, এইচপি ব্র্যান্ড এবং এইচপি এলিট বুক বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ আছে। সো যারা 1.5 লাখ টাকার ডিসকাউন্টে ল্যাপটপ পারচেস করতে চান, এখানে কি কি ল্যাপটপ আছে, কি কি ল্যাপটপে 1.5 লাখ টাকার ডিসকাউন্ট, তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। চাইলে আপনারা এখান থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন, যাদের premium segment brand new open box ল্যাপটপের প্রয়োজন। তো সর্বপ্রথম আমরা একদম ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ভিডিও দিয়ে বা ল্যাপটপ দিয়ে ভিডিও স্টার্ট করব। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ডেলের XPS 13 plus। এই ল্যাপটপটা যদি আপনারা একদম সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, মোটামুটি 3,05,000 টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমি মডেলটা বলে দিচ্ছি, আপনারা গুগলে চেক করে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। এটার মডেল হচ্ছে ডেলের XPS 13 plus, যেটা হচ্ছে 9320। কনফিগারেশনটাও বলে দিচ্ছি, Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের কিবোর্ড পার্টের যে ট্র্যাক প্যাডটা আছে, এটা হাইড করা এবং উপরে আছে টাচ বার। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে latest model, 13.5 inch touch screen, FHD plus OLED display। ল্যাপটপটা একদম প্রিমিয়াম সেগমেন্ট। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। মোটামুটি 1.5 লক্ষ বা 50%-এ একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আর গুগলে কালেক্ট করার আগে আপনারা গুগলে মডেলগুলো চেক করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজ, মডেলটা দেখিয়ে দিচ্ছি, 9330। এটাও Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের OLED display. এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপেরও প্রাইস 3,05,000 টাকা আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটাও brand new open box laptop, not a single day use। Dell ব্র্যান্ডের ভিতরে বর্তমানে একদম সবচেয়ে লেটেস্ট হচ্ছে এই দুইটা মডেল। শপ ভিজিট করে দেখে শুনে চেক করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি 50% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যারা একটু স্টাইলিশ, একটু রিজনেবল প্রাইসে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP Envy 13 X 360 degree, Core i5-এর 12 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB পাবেন ইন্টেলের Iris Xe graphics, 13.5 inch touch screen, FHD plus রেজুলেশনের display, যেটা হচ্ছে গ্লোসি টাইপ। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ব্লু কালার এবং 360 ডিগ্রি কনভার্টেবল, অসম্ভব প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপ 1,25,000 টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে original Windows 11, life time license copy এবং সব ধরনের মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে আপনারা টাইম নিয়ে এই সব ধরনের সবকিছু চেক করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP elite dragon fly G4। এটারও মোটামুটি 3 লাখ টাকার আশেপাশে প্রাইস। এটা একদম লেটেস্ট মডেলের, Core i7 13 generation processor, 16 GB RAM এবং 512 GB SSD। এই এলিট ড্রাগন ফ্লাই ওয়ার্ল্ড wide একটা পপুলারিটি আছে, সেটা হচ্ছে একদম লাইট ওয়েট হয়ে থাকে ল্যাপটপগুলো, একদম প্রিমিয়াম সেগমেন্টের। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, ব্লু কালার। এটাও 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজলিউশনের display, OLED display, backlit keyboard, clickless trackpad, most একটা এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ। আপনারা চাইলে এই মডেলগুলো গুগলে সার্চ করে ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। এটাও পারচেস করতে পারবেন 1,55,000 টাকায়, একদম রিজনেবল প্রাইস প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু মিনিমাম তারা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে HP Pavilion 14 X 360 degree। এটা কোর i7-এর 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম DDR5-এর, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা 14 ইঞ্চি ডিসপ্লে, ল্যাপটপটা rose gold colour, metal build, 14 inch full HD IPS glossy display। এটাকেও 360 ডিগ্রি কনভার্টেবল, যেটা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা একটা brand new open box laptop, not a single use। এখানে যতগুলো ল্যাপটপ আমরা দেখিয়েছি, সবগুলো হচ্ছে আজকের video laptop, brand new open box, not a single use। এটাও 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, পারচেস করতে পারবেন 88,500 টাকা। একদম premium look, original Windows 11, life time license copy আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে এইচপি এলিট বুকের ভিতরে একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ, যেটা হচ্ছে 845 G9। এটা হচ্ছে রাইজেন 7 6000 সিরিজ ক্যাটাগরির HS সিরিজের প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। এই ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে রাইজেন 7 6000 HS ক্যাটাগরির প্রসেসর, একদম প্রিমিয়াম লুকে আছে। যারা মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট চান, পাওয়ারফুল সফটওয়্যার টাইপের কাজকর্ম করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার পরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 845 G10, বর্তমানে সবচেয়ে latest model, Ryzen 7 7000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 13 generation equivalent, 16 GB RAM, DDR5-এর 6400 বাসের। আমাদের কাছে এই ল্যাপটপটা 16 জিবি র্যাম এবং 32 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবেন 85,500 টাকা। এই ল্যাপটপটা নিয়ে বর্তমান বাজারে কিছু মতভেদ আছে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে 100% brand new open box। কিছু ল্যাপটপ পাওয়া যায় যেটার ব্যাটারি সার্কেল অনেক কম থাকে, আমাদের এগুলো ব্যাটারি সার্কেল জিরো থাকে। তো ব্যাটারি সার্কেল অনেক কম থাকে, সেই ল্যাপটপটাকেও কিন্তু বর্তমান বাজারে ওপেন বক্স বলে দাবি করে। আসলে ব্যাটারি সার্কেল কম হওয়ার কারণটাই হচ্ছে ল্যাপটপটা ইউজ করা হয়েছে, বাট আমাদের এই কোনো ল্যাপটপ ইউজ করা নাই। আপনারা শপে এসে এই ল্যাপটপগুলো চেক করে তারপরে নিতে পারবেন। ডেফিনেটলি ব্যাটারি সার্কেল জিরো আছে এবং প্রয়োজন পড়লে ব্যাটারি ব্যাকআপ চেক করে নিতে পারবেন। আর যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, এই ল্যাপটপটাও সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,80,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে, গুগলে চেক করতে পারেন। মডেলটা হচ্ছে ZBook Firefly 14 G9, Core i7 12 generation processor, 16 GB RAM, DDR5 এর 512 জিবি এসএসডি। এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ হচ্ছে জেডবুক, কারণ এই ল্যাপটপগুলোর সিকিউরিটির দিক থেকে এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার দিক থেকে সবচেয়ে কমফোর্টেবল একটা ল্যাপটপ। অনেক ইউজার আছেন যে ল্যাপটপগুলি তাদের আর্থিক লেনদেন বা বিভিন্ন ধরনের ব্যাংকিং সেক্টরের কাজকর্ম করে, যার জন্য ল্যাপটপটা সিকিউর করা দরকার। তো এই ল্যাপটপগুলিতে মোটামুটি সেই সমস্ত সব ধরনের সিকিউর করা আছে, তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন। আর যারা ওয়ার্ক স্টেশন টাইপ, মানে দিন রাত 24 ঘন্টা 365 দিন ল্যাপটপটা চালিয়ে রেখে ইউজ করতে চান, তাদের জন্য জেডবুক হচ্ছে কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এই ল্যাপটপটা আমাদের কাছে এখনো সিলপ্যাক অবস্থায় আপনারা কালেক্ট করতে পারবেন। আর গিফট আইটেম হিসেবে আমরা রেগুলার আমাদের গিফট আইটেমগুলো আপডেট করে থাকি, তো আপনারা শপ ভিজিট করে এই গিফট আইটেম দেখে ল্যাপটপ পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন এবং এর সাথে হচ্ছে আপনারা RGB keyboard mouse পাচ্ছেন। এখানে RGB keyboard mouse রাখা আছে, তো এর সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস মাউসও পেয়ে যাচ্ছেন। সো আপনাদের যদি কারো গিফট আইটেমের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে গিফট আইটেমের টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে বা অ্যাডজাস্ট করে আপনারা ল্যাপটপটা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চাইলে শপে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।